পাপ চাপা পড়ে থাকে সেই একদিন ফিরে আসে। অমৃতাও ফিরে এলো মৃত্যুর পর প্রতিশোধ নিতে, তার সন্তানকে খুন করার প্রতিশোধ, এক মায়ের প্রতিশোধ। মৃত্যু নয়, অতৃপ্ত ছিল তার শক্তি, মায়ের শক্তি। রাতে শোনা যায় মাটির নিচের কান্না। ভালোবাসায় বিশ্বাসঘাতকতাই সবচেয়ে বড় ভয়ঙ্কর। যে নূপুর একদিন শব্দ করে বাঁচত, আজ সেই শব্দ মৃত্যুর বার্তা। দু বছরের শব্দ আর্তনাদ হয়ে ফিরেছে প্রতিশোধ নিতে, প্রতিশোধ। মায়ের কষ্টের প্রতিশোধ কেউ থামাতে পারে না। শেষে অমৃতাকে খুনের জন্য শাস্তি হলো এশা ও রোহনের, কারণ চুরির শব্দের ভয়েই প্রকাশ পেল লুকোনো পাপ। আগুনে মুক্তি পেল অমৃতার আত্মা। অতৃপ্ত আত্মা শেষ কান্না তার সন্তানের জন্য।